শেখ, এক ভাই প্রশ্ন করেছেন যে বিয়েতে সর্বোচ্চ কয়জন বরযাত্রী যেতে পারবে আর তাতে মহিলারা কি কেউ যেতে পারবে?
বরযাত্রী না বদযাত্রী, আবার মহিলা যাত্রী, কনে যাত্রীও আছে। বিয়েতে যতজন লোকের দরকার হবে ততজন যাবে। বিয়েতে আমি অন্যের বরযাত্রী খেয়েছি বিধায় আমাকে বরযাত্রী নিয়ে যেতে হবে, এটা চলবে না। এরা আর বেশিরভাগ বদযাত্রী যায়, বরযাত্রী যায় না। সব ছেলে ছৌটি হেঁচকে ফুচকে এরাই যায় বিয়েতে আর গোলমাল পাকায়। তো যাই হোক, বিয়েতে কতজন যেতে হবে? যতজনের দরকার আছে, দুজন, তিনজন, পাঁচজন যদি দরকার হয় তো হ্যাঁ যান, যে একটা বউ সঙ্গে করে নিয়ে আসবো। আমার তো মনে হয় একটা গাড়ি একটা ট্যাক্সি গেলেই যথেষ্ট, কিন্তু মানুষ তো মানবে না। তো আমি খেয়েছি বিধায় আমাকে খাওয়াইতে হবে, আমি বন্ধুর খেয়েছি আমাকে বন্ধুকে নিয়ে যেতে হবে, এরকম যদি মনমানসিকতা হয় তাহলে বরযাত্রী থেকে বদযাত্রী, আবার তার থেকে খারাপ যাত্রী কনে যাত্রী। এই যে কনে যাত্রী আগে হতো যে যা বরযাত্রী যেত তার অর্ধেক যেত, এখন শুনছি সমান সমান, আবার বেশিও চলে যাচ্ছে কনে যাত্রী। এখন আর কোনো লিমিটেশন নাই, কোনো মানে নির্দিষ্ট সংখ্যা নেই, যে যাকে পারে ঘাড় দুমড়ে দেয়, যে যাকে পারে তার ঘরে গিয়ে ঘাড় দুমড়ে খেয়ে আসে। মানে বিয়ে তো এই সময় নাকি জায়েজ ওদের, কিন্তু না, জায়েজ না। এইভাবে হারাম খড়ি জুলুম করে খাওয়া, জোর করে খাওয়া, আর মানুষ তখন মজবুর হয়ে যায়, নিরুপায় হয়ে যায়। আর তার নিরুপায়তার সুযোগ নিয়ে যদি কেউ অন্যায়ভাবে ভক্ষণ করে তাহলে তো বুঝতেই পারছেন খবর আছে।
জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি করা হচ্ছে ইনশাআল্লাহ। আগামী বৃহস্পতিবার নয়, বরং আগামী বুধবার ইনশাআল্লাহ আবার আগামী এপিসোড হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ, আর এক ভাই প্রশ্ন করেছেন যে কোনো অসুস্থতার জন্য কেউ যদি পানিতে সূরা নাস ফালাক সহ প্রয়োজনীয় দোয়াসমূহ পড়ে দেয় তাহলে সেই পানি খাওয়া কি জায়েজ হবে? তারপরে কেউ পানি পড়ে যে কেউ পানি পড়ে দিলে হবে নাকি বড় আলেম হতে হবে? তারপরের অংশটা হচ্ছে যারা জাদু করে তারা কি কাফের? আর অনেক মানুষ জিনকে বোতলে বন্দি করে রাখে, প্রশ্ন হচ্ছে জিনকে বোতলে বন্দি করা কি সম্ভব?
একসাথে অনেকগুলো প্রশ্ন, একসাথে অনেকগুলো প্রশ্ন করা যাবে না, একটা প্রশ্ন করবেন, কেটে কেটে প্রশ্ন করবেন, তাহলে প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া যাবে।
কয়েকটা অংশ
প্রথম হচ্ছে যে পানিতে
নাস ফালাকগুলো।
ফুঁক দিয়ে পান করা জায়েজ না, কিন্তু ঝাড়ফুঁক করার সময়ে ওলামারা বলছেন যে কোরআন পড়ে কোরআনই বরকতে থুতু হালকাভাবে ফুঁক দেওয়ার সাথে সাথে আপনি জানেন যে জলীয় বাষ্প যায়, মানে থুতু যায় এবং পানিতে গিয়ে লাগে। তো কোরআনই বরকতের এই থুতু এটা হচ্ছে বরকতময়, এটা চলবে, এটা নিষেধ নয়। অবশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। ওলামারা বলছেন ফতোয়াতে যে এটা জায়েজ, যদি কেউ পানি পড়ে পানিতে ফুঁক দেয় তাহলে সেই পানি পান করা যাবে, কোনো সমস্যা নেই। আর যে পানি পড়বে তাকে বড় আলেম হতে হবে তা না, সাধারণ অ আলেম যেটা, যিনি অনালেম, আলেম নন, তিনিও ঝাড়ফুঁক করতে পারবেন। আর সাধারণত দেখবেন আপনি যারা আমাদের দেশে ঝাড়ফুঁক করেন তারা বড় আলেম, খুব বড় আলেম নন, হতে হবে পরহেজগার, মানে আমলি লোক হতে হবে, যিনি পরহেজগার হবেন এবং যাতে তার দোয়া কবুল হয় এরকম লোক, যিনি দোয়া সবারই যে দোয়া কবুল হবে তা না, হালাল খেতে হবে, হালাল পড়তে হবে ইত্যাদি। এই শ্রেণীর পরহেজগার মানুষ যদি ঝাড়ফুঁক করে তাহলে সেটা বেশি কার্যকর হবে, কাজে লাগবে। তারপরে আপনি প্রশ্ন করছেন জাদুর ব্যাপারে। জাদু যারা করে, কুফরি জাদু, নিশ্চয়ই জাদু করা কুফরি এবং শিরকও আছে, সুতরাং জাদু যারা করে তারা হচ্ছে কাফের। আর অনেক মানুষ জিনকে বোতলে বন্দি করে রাখে, তো জানি না সেটা সত্য না মিথ্যা, আসলেই করে কি না সেটা বলতে পারবো না। জিনকে এইভাবে বন্দি করা যায় কি না সেটাও আমার জানা নেই, তবে ঝাড়ফুঁকের মাধ্যমে জিনকে জব্দ করা যায়। আর সবথেকে বড় অ্যাটম বম হচ্ছে আয়াতুল কুরসি। বাকি তারা কি করে না করে সেটা তাদের ব্যাপার, আমি বলতে পারবো না।
জাযাকাল্লাহ খায়ের।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.